চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় মহিলারা সোজা হয়ে থাকে কিছু কাটাকাটি করলে সমস্যা হয় এটা কি সঠিক কিনা এটা কোনো কথা হলো এই যে কয়দিন আগে চন্দ্রগ্রহণ হয়েছে অনেক দীর্ঘ সময় ধরে টাইম বেটিরা সোজা হয়ে থাকবে এটা পুরা কোন যত ভুয়া ফতোয়াবাজি চলে এর বেশিরভাগ চলে হলো মহিলাদের বিরুদ্ধে চন্দ্রগ্রহণের সময় তুমি পুরুষ চান্দু সব করতে পারবা হ্যাঁ তুমি সোজা হওয়া বাঁকা হওয়া রুকু করা সেজদা করা তিরিং বিরিং করে নাচা সবই করতে পারবো ওই বেসারি মহিলার জন্য সোজা হয়ে থাকবে কোনো কথা হলো ভুয়া এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ সময় কিছু কাটলে অনেকে বলে যে কিছু কাটলে এই গর্ভস্থ গর্ব গর্ব এটা গর্ভবতী সন্তান মেয়েদের জন্য বলা হয় এই সমস্ত কুসংস্কারগুলো বলা হয় যে এটা কাটলে সন্তানের ক্ষতি হবে একদম ভিত্তিহীন কথা ভুয়া কথা আরো বেশি করে কাটবেন মা বোনরা যাতে করে কুসংস্কারটা মন থেকে কি হয়ে যায় মুছে যায় এবং দূরে চলে যায়